এটা কি সমস্যা ছিল ভাই? কি সমস্যা হয়েছিল?
ব্রেক ওই বৃষ্টির মধ্যে ভিজছে না, রাইখা দিছিলাম, ব্রেক জমে গেছে গা, আটকে গেছে গা পুরা।
হ্যাঁ, একটা ইন্ডিকেটর দিয়ে দিতে পারতেন। আমি তো অল্প জন্য মানে ইয়ে হয়েছে, বেঁচে।
হয়তো বা একটা ইয়া রিস্ক হয়ে গেছে।
ঠিক আছে, ওকে, অল্পের জন্য রক্ষা হয়েছে। আমি কপাল ভালো খেয়াল করছিলাম, হঠাৎ সামনে এসে। আবার গতকাল রাত্রে সেম জিনিস হয়েছে, গতকালকে না গত পরশু দিন সম্ভবত, মানে ফ্লাইওভারের উপরে উনি যাত্রাবাড়ি লেনে যাবে, সরি মানে সায়দাবাদ লেনে নামবে আর কি। উনি ডানের বামের লেন, সরি ডানের লেন থেকে বামের লেনে যাবে। উনি আগে বামের লেনে না যায় উনি হঠাৎ ছাড়েন, উনি স্লো করে বলছে। আর আমার গাড়ি তখন প্রায় 70-এর কাছাকাছি। পরে আমি আর কোনো চিল্লাপাল্লা করি না, কিছু বলি নাই, থাক, মাঝে মাঝে একটু ছাড় দেওয়া উচিত, উনি হয়তো ভুল করছে। এই ভাইটারও সেম অবস্থা, এটা সাডেন হয়ে গেছে বাইকে, ওনার ব্রেক হঠাৎ কাজ করতেছিল না আর কি, বা সম্ভবত লক হয়ে গেছিলো আর কি।